দর্শকবিন্দু, আমরা মাছ শিকার করতে চলে আসছি চান্না প্রাইমারি স্কুলের পাশে সরকার ফিশিং জোন হিমেল সরকারের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 16 মাচায় ৫,৫০০ টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে।
এই বুঝা বেশি সিপে ভাঙতো
দর্শকবিন্দু, আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। 16 পয়েন্টের খেলা চলছে, মোটামুটি শিকারীরা মাছ পাচ্ছে। এই পুকুরে মাছ ছাড়ার পরে দ্বিতীয় খেলা চলছে। পুকুরের চতুর্পাশ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। শিকারীরা মাছ শিকার করতেছে, মাছ মোটামুটি ভালো আছে। দর্শকবিন্দু, একটি মাছ হিট হয়েছে, মাছটি তার আয়ত্তে আছে। আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হবে। একেবারে কাছাকাছি চলে আসছে। এই পুকুরে 1 কেজি থেকে 8 কেজি পর্যন্ত মাছ আছে।
সিপটা কেমন আমার এটা
মাছটি কেচিং নেট হয়ে গেল, ধন্যবাদ। ওই প্রান্তে আরেকটি মাছ হিট করেছেন আমাদের অভিজ্ঞ শিকারী। মাছটি কিছুক্ষণের মধ্যেই কেচিং নেট হয়ে যাবে। যাই হোক, বলতেছিলাম এই পুকুরে আমরা প্রতি 16 দিন 15 দিন পর পর খেলা দিয়ে থাকি। আজকের খেলাটি মাছ ছাড়ার পর দ্বিতীয় খেলা। এই তো মাছটি কেচিং নেট হয়ে গেল, সাবাস। একটি রুই মাছ।
দিমু,
তোর মামু কি ওরে খাওয়ায় না নাকি?
এই তো ফারুক সরকার একটি মাছ হিট করেছেন,
বহুত টাকা দিমু। হ্যাঁ,
এই যাইছে দালাল, এটা হলো স্বাধীন লীগের দালাল।
মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে।
হ্যাঁ ভাই, আপনি দালাল না?
এখন আমরা মাছটি দেখতে পাইনি,
ও বড় দালাল হইতে যা।
এই তো দেখতে পেয়েছি মাছটি কাতল, সাবাস। ফারুক সরকার কাতল শিকার করেছেন,
ভাই ভালো আছো?
এই তো ভাই।
কেচিং নেট হয়ে গেল।
তুমি বলো কুবাইল করো, তুমি আমার একদিন দিও কুবাইল।
যদিও কাতলের সাইজ একটু ছোট, এটা 1.5 কেজি হবে।
এদিকে খালেক ভাই অভিজ্ঞ শিকারী একটি মাছ হিট করেছে।
একটা কাতল।
আমরা আশা করতেছি মাছটি কাতল হবে। খালেক ভাই অনেক বড় বড় মাছ শিকার করে থাকেন। খালেক ভাই যেহেতু হিট করেছে, আমরা ধারণা করতেছি মাছটি কাতল হবে। মাছটি তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতে থাকুন। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। খালেক ভাই বা মাছটিকে তার আয়ত্তে আনার চেষ্টা করতেছে। যদিও মাছটি এখনো তার আয়ত্তে আসেনি। আমরা একটু দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মাছটি দেখতে পেয়েছি, এটি কাতল, 4-5 কেজি হবে। এই তো কেচিং নেট হয়ে গেল। সাবাস খালেক ভাই।